আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম শহরে। তো আপনাদের কাছকে আমি দেখাবো ইনশাল্লাহ সৌদি আরবের সমুদ্র সৈকত। চলুন সামনের দিকে যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছেন অস্থির অস্থির ভিউ, অস্থির সেই। আমি ধীরে ধীরে যাইতেছি আপনার সমুদ্র পাড়ের দিকে। আর এইদিকে মূলত একটা বাজার আছে, ক্ষুদ্র বাজার, এই রোড দিয়ে একটু হাতের এই বাম দিকে। আর এই হচ্ছে আপনার সমুদ্র সৈকত, অতি নিকটেই, 2-3 মিনিট হাঁটলেই এখানে যাওয়া যাবে। আসলে ভিউটা খুব সুন্দর, দেখেন সমুদ্র পাড়ে আসলে আসলে কি মন প্রাণ জুড়িয়ে যায় একদম, সমুদ্র দেখলেই শান্তি। আর এই দিকে দেখেন সৌদিদের অনেক আগে প্রাচীন বাড়িঘর, কি পুরনো বাড়িঘর, সম্ভবত 10-20 বছর আগের বাড়িঘর এগুলো সব। 2000 সালের কাছাকাছি সম্ভবত নির্মাণ করা হয়েছে বাড়িগুলো, অনেক পুরান বাড়ি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক গাইস। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে একটা মসজিদ, মসজিদের মিনারা। ও নাইস গাইস, আমি চলে আসছি অতি নিকটে সাগরের। সুন্দর দৃশ্য গাইস। চলুন আরো কাছে যাওয়া যাক সাগরের। দেখো আজকে সৌদি আরবের সাগর পাড়ে আসলে কীরকম দৃশ্য বা কীরকম লাগে দেখতে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। অবশেষে চলেই আসলাম সমুদ্রের তীরে। চলুন দেখা যাক। এই ভর দুপুরবেলা একটা মানুষও নাই, দেখেন বিকাল হইলে প্রচুর মানুষ জড়ো হয় এইখানে। আর ওই দিকে মনে করেন দেখা যাইতেছে কিছু বাঙালি ভাই বেড়াদার, এই দেখেন বসে আছে তারা। কি পরিষ্কার রোড, আমাদের দেশের রোডের মতো, কি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রোড এই যে এখানে। এই দেখেন গাইস, এটাই হলো মেন চিত্র সাগরের। ওইদিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বিল্ডিং আছে কিছু, মাশাআল্লাহ। গাইস আরেকটা কথা বলাই হয়নি, এই সমুদ্রের ওই পারে কিন্তু আপনার মিশর, মিশর কিন্তু খুব কাছে, এখান থেকে 400 কিলোমিটার প্রস্থ এই সাগরটা। তো এর ওই পারে মিশর অবস্থিত।
তো এখান থেকে মিশরে যাইতে হইলে প্রায় এক সারা রাত লেগে যায়, সারা রাত দিন এরকম লেগে যায়, 24 ঘন্টা লাগে সম্ভবত। এই দেখেন সাগরের অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালোই লাগতেছে। অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে, আর আপনারা কি এরকম ধরনের ভিডিও চান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন অবশ্যই অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।